হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি যে নিউজটা এখন তোমাদের সামনে দেব সেটা শুনলে আরো একটু ভালো হয়ে যাবে। গ্রাম পঞ্চায়েতে আবেদন, ইয়েস, গ্রাম পঞ্চায়েতে আবেদন শুরু হয়ে গেল। আমার সামনেই দেখতে পাচ্ছ ফর্ম রয়েছে, অফলাইন মোডে আবেদন করতে হবে, অফলাইন মোডে আবেদন করতে হবে তোমাদের গ্রাম পঞ্চায়েতে আবেদন। ক্লিয়ার? তোমরা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই আবেদন করে নাও। মেল ফিমেল উভয়ই কিন্তু আবেদন করতে পারবে, দারুণ একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে? কিভাবে ফর্ম ফিল আপ করবে, এ টু জেড কী কী ডকুমেন্টস পাঠাবে, এ টু জেড কিন্তু আমি তোমাদের সম্পূর্ণ এই ভিডিওতে আমরা কিন্তু তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো, এই যে দেখতে পাচ্ছ ফর্মটা রয়েছে, ঠিক আছে? এই ফর্মটা দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, দেখে রাখো, খুব ভালো হবে। এবং এই ফর্মটা, ঠিক আছে, আমাদের যে অ্যাপ আছে born study, clear? Born study যে অ্যাপটা আছে, ঠিক আছে, স্টাডি প্লে স্টোরে যাও, যারা এখনো born study অ্যাপটা ইনস্টল করনি তারা অবশ্যই born study অ্যাপটা ইনস্টল করে নাও। আমাদের অ্যাপে আবেদনের যে ফর্ম আছে সে ফর্মটা আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই চ্যানেলও কিন্তু আমরা দিয়ে দেবো born study, ক্লিয়ার? তাহলে চলো দেখে নাও, এখানে এই যে আবেদন ফর্ম দেখছি, to the block development officer. সবার প্রথম বলে দিই যে এই ধরনের গ্রাম পঞ্চায়েতের ফর্মগুলো না ব্লক অফিস থেকে আসে, ঠিক আছে, ব্লক অফিস থেকে বেরোয়, ঠিক আছে? এবং আজকে যে মানে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা যোগ্যতা কি লাগবে, এইচএস পাস। তুমি যে এইচএস পাস হয়ে থাকো তুমি অবশ্যই আবেদন করো, ঠিক আছে? বয়স কিন্তু আঠেরো থেকে শুরু। তাহলে ঠিক আছে, দেখো এই যে to the block development officer, ঠিক আছে, তুমি যে ব্লক থেকে বিলং করছো সেটা দেবে, ঠিক আছে? দেখে রাখো। তারপরে দেখতে পাচ্ছ এখানে ফর্ম রয়েছে, নিজের নাম দেবে, ঠিক আছে? নিজের নাম দিলে তারপরে দেখো বিষয়টা, পুরো বিষয়টা আমি তোমাদের সামনে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো তারপরে পুরো বিষয়টা, এখানে যে বিষয়টা আছে তোমার নাম লিখবে, কেমন? তোমার নাম লিখবে, ঠিক আছে, বাবা নাম লিখবে বা হাজবেন্ড যে থাকে নাম লিখবে, ঠিক আছে? পুরো অ্যাড্রেসটা কিন্তু কমপ্লিট অ্যাড্রেসটা কিন্তু ফিল করবে, কমপ্লিট অ্যাড্রেস, ঠিক আছে, উইথ পিনকোড। মাথা রাখার চেষ্টা করো, পিনকোড, ঠিক আছে, পিনকোড দিয়ে অ্যাড্রেসটা ফিল করবে, ঠিক আছে? তুমি কোনো গ্রাম পঞ্চায়েতে আছো কিনা, ইয়েস সেটাও দেবে, তোমার ডেট অফ বার্থ কি আছে সেটাও দেবে, ঠিক আছে? পুরো বিষয়গুলো দিলে তুমি এখানে, ঠিক আছে? দেখো তারপরে যে বিষয়টা দেখবে এখানে আছে তুমি এসটি এসসি, তুমি এসটি এসসি, তোমরা বলেছো স্যার ফর্ম ফিল ভিডিও আনুন, এসটি এসসি বা জেনারেল আছো কিনা অবশ্যই লিখবে যে এসটি এসসি হয়তো সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে? ন্যাশনালিটি অবশ্যই আমাদের ইন্ডিয়ান হবে, সেক্স মেল অ্যান্ড ফিমেল হবে, ঠিক আছে? এবার দেখো এই জায়গাটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ আবেদনে, এই জায়গাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আবেদনের ক্ষেত্রে, ঠিক আছে? কেন গুরুত্বপূর্ণ তার পেছনে কারণ আছে। একাডেমিক কোয়ালিফিকেশন তোমাকে এখানে লিখতে হবে, হায়ার সেকেন্ডারি কোন বছর পাস করেছো, কত মার্কস পেয়েছো, ঠিক আছে, গ্রেড কি ছিল, ঠিক আছে, এভরি মার্ক দিয়ে দেবে, ঠিক আছে। ডিপ্লোমা করে থাকলে তার দেবে, গ্র্যাজুয়েশন করলে তারও দেবে, পোস্ট গ্র্যাজুয়েট করলে তারও ডিটেলস দেবে, আদার্স কিছু অ্যাক্টিভিটি থাকলে তারও কিন্তু ডিটেলস কিন্তু তুমি পুট করে দিও, ঠিক আছে? তাহলে এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেল তোমাদের কাছে, ঠিক আছে, এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেল। দেখো তারপরে দেখো কি আছে, তারপরে দেখো তোমাদের যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিয়ে দেবে, ঠিক আছে। এবার দেখো তুমি যদি আগে কোথাও গভর্নমেন্ট সার্ভিস করতে কিনা, ঠিক আছে, সেটাও কিন্তু ইয়েস অর নো দিয়ে দেবে, ঠিক আছে। এবার দেখো ডিক্লারেশনে কি কি আছে, ক্লিয়ার? একটা খাম দিতে হবে, ঠিক আছে, লিখে দিয়েছে এখানে, তার সাইজ হবে ten point five centimetre into four point five centimetre, ঠিক আছে, উইথ পোস্টাল স্ট্যাম্প দিতে হবে তোমাকে, ক্লিয়ার? সাথে দিতে হবে attested copy of age proof, মানে মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিলেই হয়ে যাবে, এজ প্রুফ, ঠিক আছে। অ্যাটেস্টেড কপি অফ মার্কশিট, ঠিক আছে, মার্কশিট দিয়ে দেবে, সার্টিফিকেট দিয়ে দেবে, ঠিক আছে। Attested copy of caste certificate, যদি কাস্ট সার্টিফিকেটের জন্য মানে এসটি এসসি ওবিসি অ্যাপ্লাই করে তাহলে অবশ্যই কাস্ট সার্টিফিকেট দেবে, ঠিক আছে। Attested copy of Aadhaar card, pin, PAN card, ঠিক আছে, পাসপোর্ট, ব্যাংক পাসবুক ইত্যাদি যা আছে এগুলো সব দিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, সেলফ ডিক্লারেশন একটা দিয়ে দেবে যে তুমি পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে। তারপরে আছে মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকে তো অবশ্যই দিয়ে দিও, এগুলো কিন্তু অবশ্যই লাগবে সার্টিফিকেটগুলো, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ তোমরা এখানে কি লাগবে, দেখে রাখো, খুব ভালো করে দেখে রাখো, ঠিক আছে। আমি একটা কথা তোমাদের বলে দিই, তোমরা যারা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছ, আবার বলছি তোমরা যারা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছ আর্থিকভাবে পিছিয়ে, আর্থিকভাবে পিছিয়ে, তাদের জন্য এই born study চ্যানেলটা আছে, সাবস্ক্রাইব করে নিও born study. কেন? তার কারণটা হচ্ছে বর্ন স্টাডিতে আমরা সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সমস্ত সাবজেক্টে এক্সপার্ট টিচারের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করে থাকি, ঠিক আছে। এবং এমনটা কি আমরা ফ্রিতে ব্যাচও প্রোভাইড করে দিই, কারণ আমাদের উদ্দেশ্য একটাই, তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সিলেকশন দেখা, এটাই আমাদের উদ্দেশ্য, আর আমাদের অন্য কোনো উদ্দেশ্য না, একটাই উদ্দেশ্য তোমাদের ঘরে চাকরি দেখা, তোমার চাকরি দেখা, ঠিক আছে। তো আমি একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করো না বর্ন স্টাডিকে। যদি ফ্রি ব্যাচ চাও, ফ্রি ব্যাচ অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও যে স্যার আমাদের ফ্রি ব্যাচ চাই, আমরা টাকা দিয়ে পেড কোর্স নিতে পারছি না, আমাদের ফ্রি ব্যাচ চাই, আমরা কথা দিচ্ছি তোমাদের ফ্রি ব্যাচ দেবো, আমি স্টুডিও যাই কথা দিচ্ছি ফ্রি ব্যাচ দেবো, ঠিক আছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে নাও born study, কারণ যেদিন ফ্রি ব্যাচ দেবো তার আগের দিন আমরা ভিডিও করে দেবো যে অমুক দিন ফ্রি ব্যাচ দিচ্ছি, ঠিক আছে। যার ফলে তোমরা কি হবে, একদিন আগে থেকে অ্যালার্ট হয়ে থাকলে যে অমুক টাইমে অফারটা আসছে সম্পূর্ণ ফ্রিতে, ক্লিয়ার, নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। চলো দেখতে পেলে ফর্মে আপডেট দেখতে পেলে, ঠিক আছে।
এই যে পুরো বিষয়টা দেখতে পাচ্ছ। তারপরে তুমি এখানে তোমার ডেট প্লেস দিয়ে দেবে, সিগনেচার করে দেবে, ঠিক আছে। এবার দেখো কোন কোন জায়গা থেকে তুমি কোন কোন জায়গা বা কোন কোন মানে জায়গা হয়ে তুমি অ্যাপ্লাই করতে পারবে, একবার দেখে রাখো, ঠিক আছে। দেখো কোন কোন পঞ্চায়েতগুলো আছে, আমি লিস্টটা একবার বের করি তোমাদের সামনে। দেখো এটা সম্পূর্ণ লিস্ট, সম্পূর্ণ লিস্ট, সম্পূর্ণ লিস্ট দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সেকেন্ড লিস্ট, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ থেকে বেরিয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ লিস্ট, দেখে রাখো কোন কোন ব্লকে তুমি অ্যাপ্লাই করতে চাইছো, ঠিক আছে। এটাও এক পুরো লিস্ট, আমি লিস্টটা পুরো দিয়ে দেবো তোমাদেরকে, পুরো পিডিএফটা দিয়ে দেবো, ক্লিয়ার? এবার দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো, এখানে বয়স হতে হবে, ঠিক আছে। বয়সে এই জায়গাটা দেখে রাখো এক এক দু হাজার পঁচিশ অনুসারে হতে হবে, ঠিক আছে। এক এক দু হাজার পঁচিশ অবশ্যই বয়সের ছাড় পাবে বলে দিয়েছে, ঠিক আছে, বয়সের ছাড় পাবে বলে দিয়েছে। ক্যান্ডিডেটকে অবশ্যই বাংলা লিখতে ও পড়তে জানতে হবে, ঠিক আছে, বাংলা লিখতে ও পড়তে জানতে হবে এবং ডকুমেন্টস যেগুলো যেগুলো বললাম সেগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। যারা আবেদন করনি তারা অবশ্যই আবেদন করে নাও, ফর্মটা ডাউনলোড করে নাও, ঠিক আছে। আমরা অ্যাপে দিয়ে দিয়েছি, ফর্মটা ডাউনলোড করে নাও। আর চাকরির পরীক্ষার সম্পূর্ণ প্রিপারেশন যদি নিতে হয়, যদি ব্যাচ নিতে হয়, অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে জানিও যে স্যার আমরা ব্যাচ চাই, অমুক এক্সামে ব্যাচ চাই, অমুক এক্সামে ব্যাচ চাই, যে এক্সামের জন্য সব থেকে বেশি ডিমান্ড আসবে, আমরা খুব দ্রুত খুব দ্রুত বলছি সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ দিয়ে দেবো, ঠিক আছে। আর এই পরীক্ষার মানে ফর্মের ব্যাপারে যে আরও কিছু যদি জানতে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমরা আছি তোমাদের সাথে, আমরা আছি তোমাদের পাশে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে ক্লাসে।